বন্ধুরা, অনেক দিন ধরেই তো আমরা ইউটিউবে ভিডিও আপলোড করছি, কিন্তু ভিডিও আপলোডের সঠিক নিয়ম আমরা অনেকেই জানি না। চলুন আজকের ভিডিওতে আমরা দেখবো কীভাবে ইউটিউবে সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে হয়। তো চলুন ফোনের স্ক্রিনে যাওয়া যাক। আমি ফোনের স্ক্রিনে আপনাদেরকে A to Z দেখিয়ে দেবো কীভাবে আপনারা ইউটিউবের video upload করবেন।
সর্বপ্রথম আপনারা ইউটিউবটাকে ওপেন করবেন। ইউটিউবটাকে ওপেন করার পর এখানে প্লাস এখানে ক্লিক করবেন। প্লাস থেকে আপনার এখানে শর্টস হলে শর্টসে আসবেন এবং হয়তো বা লং ভিডিও হলে আপনার ভিডিওটাকে ক্লিক করবেন। তো আমি শর্টস আপলোড করে আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে আমি একটা শর্টস সিলেক্ট করলাম। তো এরপর আমি এখান থেকে নেক্সটে ক্লিক করব। তো এখানে প্রসেসিং হওয়া পর্যন্ত আপনাদেরকে কিন্তু অপেক্ষা করতে হবে। তো যতক্ষণ না পর্যন্ত আমাদের প্রসেসিং হচ্ছে আমরা এখানে কিন্তু অপেক্ষা করব। তো দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি প্রসেসিং কিন্তু হয়ে গেছে। এরপর আমরা এখান থেকে ডানে ক্লিক করব। এখানে চাইলে আমরা অ্যাড মিউজিক করতে পারি। আমি এখান থেকে নেক্সট করে দিলাম। আমি যেখানে এখানে অ্যাড মিউজিক করবো না। তো এখান থেকে আমরা টাইটেলটাকে সিলেক্ট করার জন্য পেন্সিল এখানে ক্লিক করবো। পেন্সিল এখানে ক্লিক করার পর আমি এখান থেকে টাইটেলটাকে সিলেক্ট করবো। তো শর্টস ভিডিওতে কীভাবে টাইটেল অ্যাড করতে হয় এটা যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদেরকে নেক্সট একটি ভিডিওতে এটা দেখিয়ে দেবো। তো এরপর আপনার ভিডিওতে এখানে টাইটেল কীভাবে লিখবেন, দেখেন আমি একটা এখানে টাইটেল সাপোজ আপনাদের দেখানোর জন্য লিখে দিলাম। এরপর আমরা এখানে নিচে থেকে রিলেটেড ভিডিওতে একটা রিলেটেড ভিডিও দিয়ে দেবো। তো রিলেটেড ভিডিও আমি এখানে অ্যাড করে দিলাম। তো এরপর আমরা এখান থেকে কী করবো, এখানে দেখতে পাচ্ছেন অল্টারেড কন্টেন্ট, এটা আমি যেহেতু নিজে বানাইছি সেই জন্য এটা নো করে দেবো এবং এআই দিয়ে হলে আমরা ইয়েস করে দিলাম। এখান থেকে আমি এটাকে আপলোড করে দেবো সিম্পলি। তো আপলোড হওয়া পর্যন্ত আপনাদেরকে নিশ্চয়ই অপেক্ষা করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু আপলোড হয়ে গেছে। তো আমি আপলোড হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু আপলোড হয়ে গেছে। এরপর আমরা থ্রি ডটে ক্লিক করে এখান থেকে এডিটে ক্লিক করবো। দেন এডিটে ক্লিক করার পর আমরা এখান থেকে কী করবো, দেখেন টাইটেলটাকে আমরা সুন্দরভাবে এখানে কপি করবো। দেন কপি করার পর আমরা এই সেম টাইটেলটাকে আমরা এখানে ডেসক্রিপশন বক্সে এসে কিন্তু পেস্ট করে দেবো। ঠিক আছে, টাইটেলটা আমরা হুবহু কিন্তু কপি করে আমি পেস্ট করে দিয়েছি। তারপর আমরা ভিডিও রিলেটেড এখানে যা কিছু আছে সব কিছু এখানে আমরা লিখে দেবো। যত কিছু ফোন আছে যেটা হচ্ছে কিওয়ার্ড আমরা এখান থেকে কিন্তু লিখে দেবো। দেখতে পাচ্ছেন ভিডিও রিলেটেড কিওয়ার্ড আমি আগে থেকে কপি করে রেখেছি, সেটা আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট আমি এখান থেকে ভি চেপে ধরে এটাকে আমি এখান থেকে কপি পেস্ট করে দিলাম। তো এরপর আমি এখান থেকে নিচে আর কিছু দেবো না। এরপর আমরা চলে যাবো সরাসরি ট্যাগে। তো ট্যাগে এসে আমরা সর্বপ্রথম এখানে ট্যাগ দিয়ে দেবো। ভিডিও রিলেটেড যে ট্যাগগুলো আছে সেগুলো আমরা এখান থেকে পেস্ট করবো। যেটা যেটা প্রয়োজন আপনাদের ভিডিও রিলেটেড ট্যাগ আপনারা এখান থেকে লিখে দেবেন। তো আমি জাস্ট এখানে যে ট্যাগগুলো দিচ্ছি আমরা সেমভাবে ব্যবহার করবেন। তো ট্যাগ দেওয়ার জন্য আমরা প্রথমে আপনাদের ট্যাগে যেটা আছে সেটা লিখবেন। লেখার পর আপনারা এখান থেকে ইন্টারে ক্লিক করলে কিন্তু আপনাদের ট্যাগ হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে সহজভাবে বুঝিয়ে দিচ্ছি যে কীভাবে আপনারা করবেন। দেখতে পাচ্ছেন আমার একটা কিন্তু ট্যাগ হয়ে গেল। এরপর সিম্পলি আপনারা এখান থেকে সেভ করবেন। তবে এই ভিডিওটা অবশ্যই আমরা আনলিস্ট রাখবেন। তো আধা ঘন্টা পর আপনার সেটাকে পাবলিক করে দেবেন, তাহলে ভিডিওতে ভিউ হবে।